আজকে মারা গেলে কালকেই সবাই ভুলে যাবে, অথচ এই জীবনটা নিয়ে কতই না কাহিনী। লোক দেখানো ধার্মিক হওয়ার চেয়ে মন থেকে ভালো মানুষ হওয়া আগে ভীষণ প্রয়োজন। যে আমাকে ছাড়া 24 ঘন্টা অতিক্রম করতে পারে, সে আমাকে ছাড়া সারা জীবন ভালো থাকতে পারবে। নীরবতা ভয়ঙ্কর সুন্দর। কখনো কখনো নীরবতা শব্দের চেয়েও জোরে কথা বলে। আমরা মৃত মানুষের অভাব বুঝি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বুঝি না। হাসি খুশি মানুষটা হঠাৎ যদি চুপচাপ হয়ে যায়, তাহলে বুঝতে হবে আঘাতটা বাহিরে নয়, ভিতরে পাইছে। প্রথম প্রথম সবাই পাশে থাকতে চায়, পরবর্তী পরিস্থিতি অনুযায়ী সবাই বদলে যায়, কেউ আর তখন পাশে থাকে না। পরিস্থিতি ভালো হলে সবাই আপনার পাশে থাকবে, আর পরিস্থিতি খারাপ হলে সবাই আপনার পাশ থেকে দূরে সরে যাবে। আমার দিকে তাকিয়ে যে আমারে না অন্য কাউকে দেখত। বন্ধু কম থাক, কিন্তু স্বার্থপর না থাক, কারণ স্বার্থপর বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো। কম থাকলেও সমস্যা কী? কথা জমে গেলে মানুষ বোবা হয়ে যায়, কারণ অনেকে অনেক কথা ভিতরে জমিয়ে রাখে, পরবর্তীতে সেগুলো আর প্রকাশ করে না বা বলতেও চায় না। কত মানসিক বিশৃঙ্খলা কাটিয়ে হাসতে পেরেছি শুধু রবের প্রতি ভরসা রেখে। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, কারো মনুষ্যত্বের। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। যার টাকা পয়সা নেই তাকে মানুষ কখনো ভালোবাসে না, যার যেভাবে সুযোগ হয় সে সেইভাবেই লাথি মারে। মানে তাকে কোনো সম্মান নেই, তার কোনো মনুষ্যত্ব নেই, মানে তার যেন কিছুই নেই। যার টাকা নেই তাকে মানুষ পছন্দই করে না। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। টাকা জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপনজনগুলো মুখ ফিরিয়ে নেয়। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই খুব সুন্দরভাবে চলছে। কার জন্য কাঁদছো তুমি? কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। নিজের ছায়া ছাড়া এই শহরে আর কোনো কিছুই যেন নেই। কেননা এই শহরে আপনি কাউকেই খুঁজে পাবেন না, শুধু নিজের ছায়াটুকু ছাড়া। যাদের জন্য আমরা সব কিছুই হারাই, একসময় তাদেরকেই হারিয়ে ফেলি। মায়া কারে বলে জানেন? আমি হাড়ে হাড়ে টের পাইতেছি তুমি ছেড়ে গেছো বলে। আমার জীবনটা নির্দিষ্টভাবে স্থির নয়। আমার কিছু সময় কাটে অস্থিরতায়, কিছু সময় প্রচণ্ড বিষণ্ণতা, বাকি কিছুটা সময় একাকিত্ব আর শূন্যতায়। তুমি সরল অঙ্কের কঠিন সূত্র আর আচরণবিধি আমি কখনোই মিলাতে পারিনি, মিলানো সম্ভবও না, কারণ।